দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের এগারো জেলায় বন্যায় চরম সংকটে সেখানকার মানুষজন। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে অসহায় হয়ে পড়েছেন তারা। অনেকেই ঘর থেকে কিছু বের করতে না পেরে খালি হাতে ছুটে গেছেন আশ্রয় কেন্দ্রে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলছে শাহবাগের টিএসসিতে। এখানে সব ভেদাভেদ ভুলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হয়েছেন চলমান এই মানবিক সংকট থেকে উত্তরণের জন্য। হাজার হাজার লোক এই ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করছে। অনেকে বন্যার্ত এলাকায় স্বেচ্ছাসেবী হিসেবে ছুটে যাচ্ছে। যারা সেটা পারছে না, তারা যে যার মতো অবস্থান থেকেই এই ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করছে। যে যার মতো জামা কাপড়, শুকনা খাবার, পানি, প্রয়োজনীয় ওষুধপত্র সহ আরও অনেক সামগ্রী নিয়ে আসতেছে। ছোট শিশু থেকে বৃদ্ধ সবাই ত্রাণ দেওয়ার জন্য শরিক হচ্ছেন এই ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে।